হরে কৃষ্ণা। আঠাশে কার্তিক শনিবার পনেরোই নভেম্বর এই একাদশী পালন হবে।
Hare Krishna, Hare Krishna movement Bangla চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। এই চ্যানেলের সঙ্গে আপনারা যুক্ত থাকতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, অবশ্যই কমেন্ট করে জানান। ধন্যবাদ।
সকলকে আমার প্রণাম। সকলে ভালো আছেন আশা করি, আর সকলে সুস্থ আছেন। প্রায় ঠান্ডার মৌসুম শুরু হয়ে গেছে, আর তার মধ্যে সামনেই আমাদের অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এক গুরুত্বপূর্ণ ব্রত, যে ব্রত সম্পর্কে আমি সবসময় আপনাদেরকে বলে থাকি, একাদশী ব্রত। এই একাদশী ব্রত এসে গেছে, অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ এক ব্রত। কারণ এই যে একাদশী ব্রত, এটা হচ্ছে উৎপন্ন একাদশী ব্রত, যে একাদশী ব্রতের কথা ভবিষ্যোত্তর পুরাণে বর্ণনা রয়েছে। এই একাদশী সম্বন্ধে সত্যযুগের সুন্দর উপাখ্যান ভগবান এবারে যুধিষ্ঠির মহারাজকে নয়, অর্জুনকে এই উপাখ্যান শুনিয়েছেন। আর এই ব্রত সম্পর্কে খুব সুন্দর মুর দানবের কাহিনী মাধ্যমে ভগবান এই একাদশীর আবির্ভাব ঘটিয়েছেন। অর্থাৎ আজকে যে একাদশীর কথা আপনাদের কাছে বলতে চলেছি, সেই একাদশী হচ্ছে উৎপন্ন একাদশী ব্রত, অর্থাৎ একাদশীর বার্থডে তিথি। উৎপন্ন নাম শুনেই বুঝতে পারছেন যে আজকের এই একাদশী সম্বন্ধে যেটা শুনতে যাচ্ছি আমরা, সেটা একাদশীর বার্থডে কথা। এই তিথিতে এই একাদশীর আবির্ভাব হয়েছিল, অর্থাৎ বার্থডে তিথি। দেখুন, আমাদের জীবনের অনেক নীতি নিয়ে আমরা চলি, তাই না? তবে কেমন নীতি গ্রহণ করা উচিত ভগবত গীতায় ভগবান বলেছেন। তাছাড়াও যদি আরো নীতি সাপেক্ষ গ্রন্থ আপনি পড়েন, নীতি সাপেক্ষ গ্রন্থের মধ্যে চাণক্য নীতি হচ্ছে শ্রেষ্ঠ। সেই চাণক্য পণ্ডিত খুব সুন্দর একটি কথা বলছেন, আপনাদেরকে শোনায়। বলছে, যস্য নাস্ত্রী স্বয়ং প্রজ্ঞা শাস্ত্রং যস্য করোতি কিম লোচন ন্যাভ্যং বিহীনস্য দর্পণঃ কিং করিষ্যসি। অর্থাৎ যাহার নিজের বুদ্ধি নেই, শাস্ত্র তার কি উপকার করবে? যার দুটো চোখই অন্ধ, তার কাছে দর্পণ কি কাজে লাগবে? কথাটা বুঝতে পারলেন তো? অর্থাৎ যার বুদ্ধি নেই, শাস্ত্র যতই পড়ুক, সেই শাস্ত্র তার কোনো কাজে লাগবে না। অর্থাৎ যথা সময়ে যথাকালে নিজের বুদ্ধিটাকে উপযোগ করা, নাহলে আপনি শাস্ত্র ধর্মের অনুগামী হয়েও, অনুপেক্ষ হয়েও আপনার জীবনে শাস্ত্র কোনো কাজে লাগবে না। তাই বুদ্ধিটাকে যথার্থ কাজে প্রয়োগ করা, প্রচেষ্টা করা।
এটা শাস্ত্রে চাণক্য নীতিতে চাণক্য পণ্ডিত বলছেন, লোচনম বিহীনস্য দর্পণম কিম করিষ্যসি, অর্থাৎ যার চোখ নেই সে যদি দর্পণের সামনে দাঁড়ায় তার রূপ কি আস্বাদন করতে পারবে? তেমন যার বুদ্ধি নেই সে শাস্ত্র আস্বাদন করতে পারবে না। এই কথাটা বললাম এই কারণে, দেখুন আমরা এই শাস্ত্রের কথা আপনাদেরকে বলছি, এই শাস্ত্র উপলব্ধি করতে গেলে আপনার বুদ্ধি দ্বারা আপনার নিজেকে সচেষ্ট করতে হবে। এই একাদশী ব্রত সাধারণ ব্রত নয়, ভগবান স্বয়ং আজকের এই ব্রত মাহাত্ম্যে শুনবো, তার গায়ে থেকে তার অঙ্গ থেকে এই একাদশীকে সৃষ্টি করেছেন। আর এটা এক উত্তমা ব্রতা। আমরা বললে আপনার কাজে হবে না। কেন বলুন তো? যতক্ষণ আপনার নিজের বুদ্ধিটাকে প্রয়োগ না করবেন। যেমন সমাজে আমরা অনেক দেখি, অনেক বলি, অনেক প্রচারও করি, দেখে থাকি এটাই বলার পরে তারা তাদের জীবনে পালন করছে না। তার কারণ কি? তারা নিজের বুদ্ধিটাকে ভ্রষ্ট করে রেখেছে, তাদের চেতনাটা আবরিত করে রেখেছে। তারা ভাবছে যে আমরা যেটা ভাবছি সেটাই শ্রেষ্ঠ। তাই বুদ্ধি উন্মোচন করার মাধ্যমে শাস্ত্রের জ্ঞান আপনার মধ্যে প্রবেশ করবে। তাই বুদ্ধিটাকে যথার্থ কাজে লাগান, প্রত্যেককেই বলছি। তাই এই যে একাদশী, এই একাদশী সমস্ত ব্রতের মধ্যে শ্রেষ্ঠ এক ব্রত। এটা কবে আসছে ভালো করে আপনাদের নোটে লিখে রাখুন বা মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখুন। এই নভেম্বর মাসের পনেরো তারিখে এই একাদশী আসছে। সবাই কিন্তু মনে রাখবেন, শনিবার পড়েছে, শনিবার নভেম্বরের পনেরো তারিখ। আর বাংলার মাস চাচ্ছেন কার্তিক মাসের শেষ অংশে আঠাশে কার্তিক, আঠাশে কার্তিক শনিবার পনেরোই নভেম্বর এই একাদশী পালন হবে। শাস্ত্রে বর্ণনা করা হচ্ছে এটা কৃষ্ণপক্ষের একাদশী। এই কৃষ্ণপক্ষের একাদশী সম্বন্ধে কৃষ্ণ খুব সুন্দর বর্ণনা করেছেন। অর্জুন একবার ভগবানকে প্রশ্ন করলেন যে প্রভু, এই একাদশী সম্বন্ধে আপনি আমাকে বলুন। তখন ভগবান বললেন যে অর্জুন শোনো, তোমাকে এই যে পুণ্য প্রদায়িনী যে একাদশী ব্রত সেই সম্বন্ধে তোমাকে বলছি। এই একাদশী এতই শ্রেষ্ঠ যে একাদশী পালন করলে প্রত্যেকের সমস্ত অভীষ্ট সিদ্ধি হতে পারে। কারণ পুরাকালে একজন মুরা দানব ছিল। খুব সুন্দর একটা প্রসঙ্গ তুলে ধরলেন ভগবান এবারে। এই মুরো নামক বিরাট প্রভাবশালী এক অসুর ছিল, তার প্রভাবে স্বর্গমর্ত সমস্ত লোক আদি কেঁপে গেছিল। এমনকি স্বর্গলোকের দেবতারা পর্যন্ত পালাতে শুরু করলো।
আর দেবলোকের রাজা হচ্ছে ইন্দ্র। এই ইন্দ্র, এই যে কাহিনী আপনাদের বলছি এটা সত্য যুগের কাহিনী কিন্তু। হ্যাঁ, তাহলে আমরা দেখতে পাই কলিযুগে শুধু অসুর নেই, সত্য যুগেও ছিল। হ্যাঁ, তো তখন দেবরাজ ইন্দ্র পলায়ন করতে শুরু করলো। তখন কোথায় যাবেন? একমাত্র আস্থা হচ্ছে ব্রহ্মা। ব্রহ্মার কাছে দৌড়ে গেলেন। ব্রহ্মা বলছেন, দেখো ইন্দ্র, এই মূর নামক অসুরকে খর্ব করার মতো শক্তি আমার নেই, তুমি যাও শিবজির কাছে। শিবজির কাছে গেলেন। শিবজি বলছেন যে তুমি আমার কাছে এসছো ঠিকই, কিন্তু এই অসুরকে একমাত্র খর্ব করার বা তাকে বধ করার ক্ষমতা রয়েছে ভগবান বিষ্ণুর, তুমি বিষ্ণুর কাছে যাও। তখন ভগবান বিষ্ণুর কাছে তিনি এই দেবরাজ ইন্দ্র তিনি গেলেন। ভগবান তিনি এই আমাদের ব্রহ্মাণ্ডের মধ্যে এক ক্ষীর সমুদ্র রয়েছে, সপ্ত সমুদ্রের মধ্যে একটা সমুদ্র, আর সেই ক্ষীর সমুদ্রে ভগবান শয়ন রয়েছেন বিষ্ণু, তার কাছে গিয়ে প্রার্থনা করলেন। তো যখন প্রার্থনা করলেন তখন ভগবান উঠে ইন্দ্রকে বললেন, তুমি ভয় পেও না, তুমি আস্থা রাখো। আর হ্যাঁ, তুমি কার ভয়ের কথা বলছো তার বংশ পরিচয় আমাকে বলো, অর্থাৎ ফ্যামিলি হিস্ট্রি জানতে চাইলেন ইন্দ্রের কাছে ভগবান স্বয়ং। তো সাথে সাথে আহ ইন্দ্র তার ফ্যামিলি হিস্ট্রি, তার পরিচয় দিতে লাগলেন যে প্রভু, পূর্বে ব্রহ্মবংশে একজন তালজঙ্ঘা নামে অসুর ছিলেন, অত্যন্ত প্রভাবশালী, বিক্রমশালী, যার বিক্রমে সবাই ভয়গ্রস্ত হতো। সেই তালজঙ্ঘা নামক অসুরের একমাত্র পুত্র হচ্ছে এই মুরো। আর এই মুরো সে হচ্ছে চন্দ্রাবতী নামক পুরীতে অবস্থান করে, অত্যন্ত প্রভাবশালী, অত্যন্ত বলশালী, আমাদের স্বর্গপুরী থেকে সকলকে বিতাড়িত করে দিয়েছে। ইন্দ্র এইভাবে বর্ণনা করতে লাগলেন এবং ইন্দ্র বর্ণনা করার পরে ভগবান তাকে আস্থা দিলেন, চলো ইন্দ্র, তোমার সঙ্গে আমি দেখে আসি সেই মুরো দানবের প্রভাব। সঙ্গে সঙ্গে চন্দ্রাবতী পুরীতে গেলেন ইন্দ্র এবং ভগবান বিষ্ণু। তিনি গিয়ে সঙ্গে সঙ্গে দেখলেন যে সেই অসুরের প্রভাব, যে ক্রোধান্বিত হয়ে, বলান্বিত হয়ে বেগ সহকারে সমস্ত দেবলোকের দেবতাদের বিতাড়িত করতে শুরু করলো, সবাইকে খর্ব করতে শুরু করলো। তখন ভগবান সেখানে দাঁড়িয়েছিলেন। দাঁড়িয়ে দাঁড়িয়ে সঙ্গে সঙ্গে তার সুদর্শন চক্রের দ্বারা সেই মূর নামক অসুরের যত সৈন্যবলী ছিল সব সৈন্যদেরকে হত্যা করে দিলেন। এবং হত্যা করার পরে ভগবান চিন্তা করলেন, আমি একটু বিশ্রাম করি। ভগবান চলে গেলেন বদ্রীনাথে। বদ্রীনারায়ণ বলা হয় যে স্থান, বদ্রীনাথ। সেই বদ্রীনাথে একটা স্থান রয়েছে, আপনারা গেলে দেখতে পারবেন, সিংহবতী নামক গুহা। শাস্ত্রে বলা হয়েছে, দেখুন এই গুহার যোজন হচ্ছে বারো যোজন এবং ছিয়াশি মাইল বিস্তৃত। সেই গুহা এখনো রয়েছে, গেলে আপনারা দেখতে পারবেন সিংহবতী নামক গুহা। সেখানে ভগবান বিশ্রাম করছেন সেই গুহার মধ্যে। এই মুরো অসুর আর তো সহ্য করতে পারছেন না, এই বিষ্ণু আমার সৈন্য আদিদেরকে হত্যা করলেন, এখনই আমি তার কাছে যাব, তাকে হত্যা করব। ভগবানের তো ইচ্ছা হয় যে বীর রস আস্বাদন করার জন্য, তা তিনিও চিন্তা করলেন যে আমি একটু বীর রস আস্বাদন করি। হ্যাঁ, তো ভগবান এইভাবে তার সৈন্যদেরকে মারার পরে যখন বিশ্রাম করছে মূর নামক অসুর, তিনি চলে এলেন সেই সিংহবতী গুহাতে। সেখানে এসে ভগবানকে মারার প্রয়াস করতে লাগলেন। তখন ভগবান চিন্তা করলেন যে এই আমার যে অমিত বিক্রমশালী আমি, সেই বিক্রম দ্বারা একটা মশার মতো অসুরকে আমি বধ করব, সেটা কেমন লাগে না? করলেন আমি একে বধ করাটা ঠিক হবে না। একটা হাতি যদি মশা মারে সেটা কেমন লাগে না? তো তখন চিন্তা করলেন যে একে বধ করবো এক নারীর দ্বারা, তাহলে জগতে বুঝতে পারবে আমার প্রভাব কত। তো ভগবান এই ভেবে তিনি শয়নরত রইলেন। আর মূর নামক অসুর সেই ভগবানকে খুঁজতে খুঁজতে সেই গুহার মধ্যে প্রবেশ করে ভগবানের পাশে সম্মুখে উপস্থিত হলেন। সাথে সাথে সেই অসুর ভগবানকে দেখে ক্রোধান্বিত হয়ে গেলেন, যেটা আসরিক স্বভাব জানেন তো, অসুররা কখনো ভগবানকে সহ্য করতে পারে না, ভগবানের ভক্তদেরও সহ্য করতে পারে না। তো ক্রোধান্বিত হয়ে গেল। ভগবানের অঙ্গ সম্ভূতা, তার অঙ্গ থেকে এক দিব্য জ্যোতি উদ্ভাসিত হয়ে এক নারী প্রকাশিত হলো। আর সেই নারী হচ্ছেন এই উৎপন্না একাদশী নামে খ্যাতা। সেই নারী উঠে যখন প্রকাশিত হলেন, সেই অসুর সেই নারীর রূপে মুগ্ধ হয়ে গেলেন এবং সেই নারীর রূপে মুগ্ধ হয়ে তার দিকে ধাবিত হতে লাগলেন। এবং সেই নারী কি করলেন, তার গলা একদম ছেদন করে দিলেন, তাকে বধ করলেন। বধ করার পরে সেই স্থানে সেই নারী এসে দাঁড়ানোর সাথে সাথে ভগবান জাগরিত হয়ে তার দিকে দৃষ্টি আরোপণ করাতে সেই নারীকে জিজ্ঞাসা করলেন, তুমি কে? তখন সেই নারী বললেন, প্রভু আমি হচ্ছি আপনার অঙ্গ সম্ভূতা, হুম, আপনার থেকেই উৎপন্ন হয়েছি। ও আচ্ছা তাই, আচ্ছা এই দানবকে কে বধ করলো? নিশ্চয় তুমি বধ করেছো না? তো ভগবান তাকে গ্লোরিফাই করলেন এবং গ্লোরিফাই করে বললেন যে খুব সুন্দর, তুমি আমার পরাশক্তি দ্বারা তুমি আবির্ভূত হয়েছ, আর তোমার নাম হবে একাদশী। তুমি যেহেতু আমার থেকে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে একাদশী।
তখন একাদশীকে বললেন ভগবান যে তুমি এক অতি উত্তম কার্য সাধন করেছো, বলো তুমি আমার কাছে কি বর চাও? সাথে সাথে এই বর চাওয়ার কথা বলতেই একাদশী বললেন যে হে দেবেশ, হে পুরুষোত্তম, হে পতিত পাবন, আপনি আমাকে বর দিতে চাইছেন, তো আপনি আমাকে এই বর দিন, আমাকে নাম দিয়েছেন তো একাদশী, প্রত্যেকে যেন এই একাদশী ব্রত পালন করে এবং একাদশী পালন যারা করবে আপনি তাদেরকে মুক্তি প্রদান করবেন, তাদেরকে আপনার লোক প্রদান করবেন, তাদেরকে আপনি ভক্তি প্রদান করবেন। সঙ্গে সঙ্গে ভগবান বললেন তথাস্তু, আমি তোমাকে এই বর প্রদান করি যে এই একাদশী তিথি যদি কেউ নিষ্ঠা সহকারে তোমার পূজা করে, তোমার আরাধনা করে, তোমার এই ব্রত পালন করে, তাহলে সে পরম গতি লাভ করতে পারবে এবং সে পরম দান সম্পন্ন করতে পারবে, তার সমস্ত কার্য এই ব্রতের মাধ্যমে সম্পন্ন হবে এবং সে পরম গতি লাভ করে আমার ধামে ফিরে যেতে পারবে। আর এই নয়, তুমি জগতে হরিপ্রিয়া নামে প্রসিদ্ধ হবে। আর কারোর যদি শত্রু বিনাশ করতে হয় তাহলে এই একাদশী করলেই তার শত্রু বিনাশ হয়ে যাবে। ভগবান এইভাবে উৎপন্ন একাদশীকে বর প্রদান করলেন, এই একাদশীকে বর দিয়ে ভগবান অন্তর্হিত হলেন। আর ভগবান এও বলে গেলেন, কেউ যদি কোনো ব্রতকারী দিবারাত্র ভক্তিপরায়ণ হয়ে এই একাদশী ব্রতের উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করে, তাহলে ভগবানের বিশেষ আশীর্বাদ কৃপা সে লাভ করতে পারবে। তাহলে বুঝতে পারছেন, তাহলে এই ব্রতের এতটাই প্রভাব। তাই আপনাদের সকলকে বলবো এই একাদশী ব্রত নিষ্ঠা সহকারে করুন। কে কি বলিবে সে কথা ভাবিলে আর কি চলিবে, কে আপনাকে কি বলছে সেটা যায় আসে না, ধর্ম আপনাকেই করতে হবে। এই জগৎ ছেড়ে প্রত্যেককে একাই যেতে হবে আর একাই আসতে হবে। তাই কার উপরে আপনি ভরসা করছেন, কার উপরে নির্ভর করছেন, কার কথা শুনছেন? শাস্ত্র নীতিতে জীবনকে পরিচালিত করুন, এটাই হচ্ছে আপনাদের কাছে আমার প্রার্থনা। কেমন? আর প্রত্যেকে চেষ্টা করুন একাদশী ব্রতটা নিষ্ঠা সহকারে পালন করতে। কিভাবে করবেন তাই না, কি সহজ প্রক্রিয়া, যে আগের দিন থেকে উপবাস থাকুন, অর্থাৎ পনেরোই নভেম্বর একাদশী, তো চোদ্দ তারিখে যারা আমিষ খান নিরামিষ খাবেন, চোদ্দ তারিখ আর ষোলো তারিখ, আগের দিন আর পরের দিন, দ্বাদশীতে আর দশমীতে। আর একাদশীর দিনে তো উপবাস থাকবেন, তাড়াতাড়ি ঘুমিয়ে পড়ুন, সকাল সকাল উঠে ভগবানকে পূজা আদি দিন। যদি সকালে স্নান করার প্র্যাকটিস না থাকে, গরম জল করে হালকা করে আপনি গাটা মাথাটা ধুয়ে নিতে পারেন, কেন শরীর শুদ্ধিকরণের জন্য। তারপর ভগবানের চরণে হাত দিয়ে প্রণাম করুন, তুলসী প্রদান করুন, ফুল দিন, ভগবানের কাছে প্রার্থনা করুন, রাধারানীর কাছে প্রার্থনা করুন। আর ওই দিনে ফল মূল আদি ভগবানকে ভোগ লাগান। আর আপনি খেয়ে দিয়ে ভালো করে উপবাস করুন। কি খাবেন? পঞ্চরবি শস্য কিন্তু ভুল করে খাবেন না, ঠিক আছে? পঞ্চরবি শস্য গ্রহণ করবেন না। এইভাবে যেগুলো বাদ রয়েছে সেগুলো বাদ দিয়ে আপনি একাদশী ব্রততে যা যা খাওয়া যায় সেই খাবারের লিস্ট আশা করি আপনাদের কাছে রয়েছে, না থাকলে ভক্তদের কাছ থেকে নিয়ে নেবেন। তবে রুটি লুচি কিন্তু একাদশীতে খাওয়া যায় না, এটা মনে রাখবেন। তো এইভাবে আপনারা গ্রহণ করুন আর একাদশী ব্রত নিষ্ঠা করে পালন করুন। ধন্যবাদ সকলকে। আর একাদশীর পারণ কিন্তু সময় মতো করবেন। যারা পশ্চিমবাংলার মধ্যে আছেন তাদের পারণ হবে ষোলোই নভেম্বর নটা এগারো থেকে নটা একত্রিশের মধ্যে। সময়টা কিন্তু খুব সংক্ষিপ্ত রয়েছে, মাথায় রাখবেন, নটা এগারো থেকে নটা একত্রিশ। সকলে সময় মতো পালন করবেন এবং পালনের সময়টা আপনারা লিখে রাখবেন। আর হ্যাঁ, মনে রাখবেন প্রত্যেকে কিন্তু প্রত্যেকের নাম গোত্র অবশ্যই পাঠাবেন, প্রতিবারের মতো আমাদের কমেন্ট বক্সে পাঠান। আমরা অবশ্যই আপনাদের জন্য ভগবান নৃসিংহদেবের কাছে তুলসী অর্পণ করব, আপনাদের নামে পূজা অর্পণ করব একাদশী তিথিতে। তাই সকলে আপনার এবং আপনার পরিবার পরিজনদের সকলের নাম গোত্র পাঠাতে পারেন, ঠিক আছে? আর আসুন আমরা এই একাদশী ব্রতের পালন কোথায় কখন হবে এটা জেনে নিই। আপনারা যারা মায়াপুরে রয়েছেন নটা এগারো থেকে নটা একত্রিশের মধ্যে পালন করবেন। বাংলাদেশ ঢাকা নটা উনচল্লিশ থেকে নটা তিপ্পান্ন, চট্টগ্রাম নটা উনচল্লিশ থেকে নটা সাতচল্লিশ, ইম্ফল নটা এগারো মিনিটের পরে থেকে, গুয়াহাটি আসাম নটা এগারো থেকে নটা উনিশ, কলকাতা নটা এগারো থেকে নটা তিরিশ, ভুবনেশ্বর উড়িষ্যা নটা এগারো থেকে নটা উনচল্লিশ, পাটনা নটা এগারো থেকে নটা পঁয়তাল্লিশ, কাঠমান্ডু নেপাল নটা ছাব্বিশ থেকে দশটার মধ্যে, চেন্নাই নটা এগারো থেকে নটা আটান্নর মধ্যে, নাগপুর নটা এগারো থেকে দশটা সাতের মধ্যে, বৃন্দাবন নটা এগারো থেকে দশটা ষোলোর মধ্যে, নিউ দিল্লি নটা এগারো থেকে দশটা আঠেরো, হায়দ্রাবাদ নটা এগারো থেকে দশটা সাত, ত্রিবান্দ্রম নটা এগারো থেকে দশটা নয়, কলম্বো নটা এগারো থেকে দশটা সাতান্ন, ব্যাঙ্গালোর নটা এগারো থেকে দশটা নয়, মুম্বাই নটা এগারো থেকে দশটা একত্রিশ, আহমেদাবাদ নটা এগারো থেকে দশটা তেত্রিশ, উধমপুর নটা এগারো থেকে দশটা উনত্রিশ, মালয়েশিয়া ছটা উনষাট থেকে সাতটা সতেরো, ষোলোই নভেম্বর একাদশী হবে কিন্তু ওখানে, ঠিক আছে, মনে রাখবেন। মালয়েশিয়া আরব ছটা উনচল্লিশ থেকে নটা আটচল্লিশ, দোহা ছটা উনচল্লিশ থেকে নটা তিরিশ, বাহরাইন ছটা উনচল্লিশ থেকে নটা চৌত্রিশ, দুবাই সাতটা উনচল্লিশ থেকে দশটা পনেরো, পাকিস্তান আটটা উনচল্লিশ থেকে দশটা নয়, ওমান সাতটা উনচল্লিশ থেকে দশটা আটের মধ্যে। হরে কৃষ্ণা। এই হচ্ছে একাদশীর পালনের তালিকা আপনাদের দেওয়া হলো। সময় মতো কিন্তু আপনারা সকলে পালন করতে ভুলবেন না, কেমন?
কেমন? হরে কৃষ্ণ।
আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, প্রচুর পরিমাণে এই ভিডিওটাকে শেয়ার করুন, যাতে মানুষের কাছে পৌঁছালে তারা একাদশী সম্বন্ধে উৎসাহ হয়, একাদশী ব্রত করতে পারে, কেমন? আর আমাদের সঙ্গে আমাদের গ্রুপে যুক্ত হতে আপনারা আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ করুন, সেখানে আমরা একটা লিঙ্ক পাঠাবো, আপনারা গ্রুপে যুক্ত হতে পারবেন এবং সমস্ত কিছু পারমার্থিক মেসেজ আদি, আপনাদের যা যা প্রশ্ন সব উত্তর আপনারা সেখানে পেতে পারবেন। আর আমাদের প্রতিদিন ক্লাস হয়, সেই ক্লাসে বিনামূল্যে আপনি শাস্ত্রগ্রন্থ নিজে শিখতে সুযোগ পাবেন। ঠিক আছে, ধন্যবাদ সকলকে। আবারও আপনাদের সকলকে প্রণাম জানাই। সকলে আশীর্বাদ করবেন আমি যেন আপনাদের মতোই ব্রত আদি সম্পন্ন করতে পারি, আপনাদের কৃপা লাভ করতে পারি। সকলকে প্রণাম। হরে কৃষ্ণা।